বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাখিল পরীক্ষার্থী, আরবি দ্বিতীয় পত্রে ইখতিবারুল কাওয়ায়েদে পঁচিশ নম্বরের পাঁচটা প্রশ্ন হয়। ওই পঁচিশ নম্বরের প্রশ্নগুলি আমরা কিভাবে সঠিক আনসার করতে পারবো এই জন্য প্রাকটিস ক্লাস। তো এখানে আমি দুটা চক লিখে রাখছি। এই চকটি, এই দুটা চক বোঝা খুবই জরুরি, কেন এর উপরে গত বছর প্রশ্ন ছিল, এবছরের প্রশ্ন হয়তো এটা নয়তো এটা যে কোনো একটার উপরে আসতে পারে। তো এখানে প্রশ্ন ছিল আইন নোয়াল জুমালে মিনাল নোয়াল জামায়, এটা ছিল নোয়াল জামায় মিনাল জুমাল তালিয়া, নিচের বাক্যগুলি থেকে জমার প্রকারগুলি নির্ণয় করো। তো কোন প্রকারের জমা কোনটা এটা লিখে দিলেই হবে। এখানে পাঁচটা বাক্যের ভিতরে পাঁচটা টান আছে যে আল আরাবু, আল আরাবু, আন নাজিহিনা, আল কুতুবু, আত তালামিজু, মুহাযাবাতুন। এই পাঁচটা শব্দ, এই পাঁচটা জমা কোনটা কোন প্রকারের জমা এটা শুধু লিখে দিলেই পাঁচ নম্বর আনসার। তো যারা পারবে, জানা জানা থাকবে বা পারবে, ওদের লেখা মাত্র দুই মিনিটের সময় দরকার, পাঁচ নম্বর আনসার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা জমার প্রকারগুলো এখানে লিখছি। জমা আমরা সবাই জানি যে আরবিতে এক বচন, দ্বিবচন, বহু বচন, ওয়াহেদ, তাসনিয়া, জমা, এই তিন ধরনের বচন আছে। ওয়াহেদ, তাসনিয়া, জমা, যেটা বাংলা ইংরেজিতে নাই। বাংলা শুধু ওয়াহেদ আর জমা, এক বচন আর বহু বচন, কিন্তু আরবি হলো ভিন্ন, তার মধ্যে এক বচন, দ্বিবচন, বহু বচন। তো আমরা বহুবচন নিয়ে আজকে আলোচনা করতেছি যে বহুবচনের প্রকারগুলি, বহুবচনের প্রকারগুলি আর কিভাবে হয় এটা যদি জানি তাহলে এখান থেকে জমাগুলি ধরা একেবারেই সহজ। জমা মানে তিন, তিন থেকে উপরে কোনো সংখ্যা নির্দেশ করলে তাকে জমা বলা হয়, দুই নির্দেশ করে তাসনিয়া, এক নির্দেশ করলে ওয়াহেদ। তো তিন বা তিন থেকে উপরে নির্দেশ করলে তাকে জমা বলা হয়। জমা প্রথমত দুই প্রকার, জমা সালেম, জমা মুকাসসার। জমা সালেম, জমা মুকাসসার। জমা সালেম, এটাকে জমা সহিও বলা হয়। জমা সালেমের অপর নাম জমা সহি। জমা সালেমের অপর নাম সহি বলতে পারি আমরা, সহি। জমা সালেম, জমা মুকাসসার। সালেম মানে নিরাপদ, সহিও মানে সঠিক, যার ভাঙ্গা ভাঙ্গা হয় নাই, আর মুকাসসার মানে যাকে ভাঙ্গা হয়েছে। তো কেন দুইটা নাম রাখা হলো আমরা একটু দেখি। জমা সালেম ওই জমাকে বলা হয় যার ওয়াহেদের ওজন ঠিক রেখে জমা করা হয়েছে, বহুবচন করা হয়েছে। যেমন মুসলিম, তার থেকে হলো, তার থেকে মুসলিমুন, অর্থাৎ ওই প্রকারের জমা যেখানে ওয়াহেদের ওজন ঠিক রেখে জমা করা হয়েছে, মুসলিমুনা অথবা মুসলিমিনা অথবা মুসলিমাতুন। এখানে আমরা যদি খেয়াল করি মুসলিমুন, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমাতুন, এই শব্দগুলির মিম, সিন, লাম, মিম এই চারটা অক্ষর যেমন ছিল প্রত্যেকটা জমার ভিতরে চার অক্ষর আছে, কোনো বেশকম নেই। ওয়াহিদের ওজন যেমনি অক্ষরগুলি ছিল সেমনি সাজানো আছে, মাঝখানে কোনো পরিবর্তন করা হয়নি, যদিও জের জবরের পরিবর্তন হয়েছে, কিন্তু এই শব্দগুলার মূল মিম, সিন, লাম যেভাবে একটার পর একটা ছিল সেইভাবে একটার পর একটা অক্ষরগুলি আছে, অর্থাৎ কোনো ভাঙ্গা হয়নি। কিন্তু আমরা জমা মুকাসসারের উদাহরণ দেখি, এমন জমা যেই জমার ওয়াহিদের ওজন ঠিক থাকে না, যেমন রাজুলুন, তার জমা হলো রিজালুন, তাহলে কি হইল? ওয়াহিদের ভিত্তি ঠিক থাকলো না, পুরা শব্দটাই পরিবর্তন হয়ে গেছে। রাজুলুন রিজালুন, আলিমুন ওলামা, আলিমুন ওলামা, শাহরুন আশহুরুন, মানে ওয়াহিদের ওজন ঠিক নাই। তাহলে জমা সালেম বলা হয় এমন জমা যেই জমার ওয়াহিদের ওজন ঠিক রেখে জমা তৈরি করা হবে, জমা বানানো হবে। আর জমা মুকাসসার ওই জমাকে বলা হয় যার ওয়াহিদের ওজন ঠিক থাকবে না। তো আমরা একটু পরে প্র্যাকটিসে যাব, এখন আমরা আগে জমাগুলি চিনে নিই। এখন জমা সালেম দুই প্রকার, জমা সালেম দুই প্রকার, জমা সালেম দুই প্রকার আমরা এখানে লিখছি জমা মুজাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম। জমা মুজাক্কার সালেম ওই জমাকে বলা হয় যেই জমা হ্যাঁ মুসলিমুন, মুসলিম থেকে মুসলিমুনা, মুসলিমিনা, অর্থাৎ ওই জমাকে বলা হয় যেই জমার বা শব্দের শেষে ওয়াও নুন, ওয়াও নুন এবং ইয়া নুন যুক্ত হয়ে জমা হয়, ওই জমাকে বলা হয় যেই শব্দের শেষে ওয়াও নুন অথবা ইয়া নুন। এখানে ওয়াও নুন যোগ হয়েছে আর এখানে ইয়া নুন যোগ হয়েছে, মুসলিমুনা মুসলিমিনা। এমন জমাকে ওয়াহিদের ওজন ঠিক রেখে যেই জমা ওয়াও নুন এবং ইয়া নুন যোগ হয়ে জমা হয় তাকে বলে জমা সালেম, জমা মুজাক্কার সালেম। জমা মুয়ান্নাস সালেম ওই জমা যেই জমা যেই মুয়ান্নাস শব্দের সাথে শুধু আলিফটা যুক্ত হয়ে মুসলিম মুসলিমাতুন থেকে মুসলিমাতুন। আলিফটা যুক্ত হয়ে জমা হয় তাকে বলা হয় জমা মুয়ান্নাস সালেম। তো আর মুকাসসার বলা হয় যার ওয়াহিদের ওজন ঠিক থাকে না, এটাও দুই প্রকার, জামাই কিল্লত, জামাই কাসরত। জামাই কিল্লত হলো এক থেকে দশ পর্যন্ত যে শব্দগুলি সংখ্যা বোঝায় তাকে বলা হয় জামা কিল্লত। আর জামা কাসরত হলো দশ থেকে উপরে যত সংখ্যাই হোক না কেন ওই সংখ্যাকে নির্দেশ করে তাকে বলা হয় জামাই কাসরত। জামাই কিল্লত যেরকম শাহরুন, শাহরুন থেকে আশহুরুন, আর জামাই কাসরত যেমন আলিমুন থেকে ওলামা। এখন আমরা আমাদের এই পর্যন্ত আসতে হবে না, আমাদের এখানে শুধু কোনটা জমা মুকাসসার কোনটা জমা সালেম এতটুকু বলে দিলেই চলবে। আমরা জানার জন্য এগুলি লিখছি, তো এই এখানে আসতে হবে না। আমরা শুধু এখানে উপরে দাগ টানা থেকে শুধু বলে দিব যে কোনটা জমা সালেম কোনটা জমা মুকাসসার। এখন আমরা আসি এখানে আল আরাবু। আল আরাবু শব্দটা, আল আরাবু শব্দটা ওয়াউনুন অথবা ইয়ানুন একটাও শেষে যুক্ত হয়নি, তাহলে কি হবে? আল আরাবু, আল আরাবু হবে, আল আরাবু হবে জমা মুকাসসার, জমা মুকাসসার। কেন? আমরা বলছিলাম যে জমা সালেম হওয়ার জন্য শেষে ওয়াউনুন ইয়ানুন অথবা আলিফটা থাকতে হবে। এই আল আরাবু শেষে ওয়াউনুন ইয়ানুন অথবা আলিফটা একটাও নাই, সুতরাং এটা জমা মুকাসসার। আর না জিহিনা কোন প্রকারের জমা? আর না জিহিনা হইল জমা সালেম। কেন? তার শেষে ইয়ানুন আছে। আমরা দেখছি যে ইয়ানুন থাকলে জমা সালেম হয়। কোনো শব্দের শেষে যদি ইয়ানুন থাকে অথবা অনুন থাকে অথবা আলিফটা থাকে তাহলে জমা সালেম। এটা হলো জমা সালেম, ইয়ানুন আছে। আল কুতুবু, কুতুবু হইল কোন প্রকার জমা? কুতুব হলো জমা মুকাসসার। কেন? তার শেষে ওয়াউনুন ইয়ানুন অথবা আলিফটা একটাও নেই। ওয়াউনুন ইয়ানুন আলিফটা না থাকলেই জমা মুকাসসার, আর কিছু দেখতে হবে না। আমরা শব্দের শেষে দেখব যে শব্দটার শেষে ওয়াউনুন ইয়ানুন অথবা আলিফটা আছে কিনা। তার তালামিজু কোন প্রকার জমা? আর তালামিজু অনুরূপভাবে জমা মুকাসসার। কেন? তার শেষেও ওয়াউনুন অথবা ইয়ানুন একটাও নাই, ওয়াউনুন ইয়ানুন অথবা আলিফটা একটাও নাই, এটাও জমা মুকাসসার। আল মুহাযযাবাতুন এর কোন প্রকারের জমা? জমা সালেম। কেন? কোন প্রকারের জমা? জমা সালেম। এতটুকু লিখলে চলবে, এটাই আনসার। জমা সালেম মুয়ান্নাসের লিখতে হবে না।
জমা সালেম, জমা মুয়ান্নাসে সালেম এটা লিখতে হবে না, জমা মুজাক্কার সালেম এটা লিখতে হবে না, আমি শুধু লিখে দেবো জমা সালেম আর জমা মুকাসসার কিনা। তাহলে আমরা এখানে পাঁচটা শব্দের ভিতরে পাঁচটা শব্দের ভিতরে আমরা পাইলাম আল আরাবু মুকাসসার, আল কুতুবু মুকাসসার, আর তালামিজু মুকাসসার, আর নাজিহিনা সালেম, আল মুহাজ্জাবাতুন সালেম। নাজিহিনা কেন সালেম? ইয়া আলিফ যোগ হয়েছে। আল মুহাজ্জাবাতুন কেন সালেম? আলিফটা যুক্ত হয়েছে। তাহলে আমরা কোনো শব্দের শেষে যদি কোনো শব্দের শেষে যদি ওয়াও নুন অথবা ইয়া নুন অথবা আলিফতা এই তিনটা যুক্ত হয়, তাহলে আমরা বলতে পারি শব্দটা হলো সালেম, জমা সালেম, জমা সালেম লিখে দেবো। এই এটি ছাড়া, এইগুলি ছাড়া যদি অন্য অন্য ধরনের জমা হয় তাহলে জমা মুকাসসার গেল। জমা আসে এখানে, এখানে প্রশ্ন ছিল আইন নু আল মুজাররাদ, খারাজা, তাফাহামা, রাদ্দা, জালজালা, ইনতলাকা, আরও কিছু শব্দ থাকতে পারে। এই বছর যে শব্দগুলো ছিল এই শব্দ না থেকে নতুন নতুন শব্দ যোগ হতে পারে। তখন আমরা এটাকে মুজাররাদ শুধু নুউল মুজাররাদ, মুজাররাদের প্রকারগুলি, ন মানে প্রকার, মুজাররাদ মানে মুজাররাদের প্রকারগুলি, মসজিদ ফিদু লিখতে বলে নাই, আমাকে শুধু বলা হয়েছে যে মুজাররাদের প্রকারগুলি নিচের শব্দগুলা থেকে বের করো। মুজাররাদের প্রকার কোনটা কোন মুজাররাদ, আমরা একটু প্রকারগুলি একটু দেখি। ফেল, ফেল প্রধানত দুই প্রকার, সুলাসি, রুবাই। সুলাসি মানে তিন অক্ষর বিশিষ্ট, আর রুবাই মানে চার অক্ষর বিশিষ্ট। তো রুবাই সুলাসি যেরকম নাসারা, আর রুবাই মানে বাসারা, তিন অক্ষর বিশিষ্ট, চার অক্ষর বিশিষ্ট। সুলাসি আবার দুই প্রকার, মুজাররাদ, মাজিদ ফি। অনুরূপভাবে রুবাইও দুই প্রকার, মুজাররাদ, মাজিদ ফি। সুলাসি মুজাররাদ তিন অক্ষরের সাথে অতিরিক্ত কোনো অক্ষর যুক্ত হবে না, আর মাজিদ ফি মানে তিন অক্ষরের তিন অক্ষরের সাথে তিন অক্ষরের সাথে তিন অক্ষরের সাথে অতিরিক্ত কোনো অক্ষর যুক্ত হবে। তিন অক্ষরের সাথে অতিরিক্ত কোনো অক্ষর যুক্ত হবে, যেমন নাসারা, সেটা আবার দুই প্রকার মুত্তারস সাজ, আমাদের এই পর্যন্ত দরকার নেই, আমরা শুধু এই মুজাররদের এতটুক দরকার। আর মাজিদ ফি আবার দুই প্রকার, বা হামজা আসল, বেগাইরে হামজা আসল। বা হামজা আসল যেমন সররাফা, সরি বা হামজা আসল, বা হামজা আসল ইজতানাবা, ইজতানাবা, আর বেগাইরে হামজা আসল যেমন সররাফা, সররাফা ইজতানাবা। এখানে অতিরিক্ত অক্ষর যুক্ত হয়েছে আলিফ তা, কিন্তু হামজা সহ, অর্থাৎ আলিফ হামজা সহ। এখানে সররাফা রা দুইটা অতিরিক্ত অক্ষর যুক্ত হয়েছে, কিন্তু কোনো আলিফ যুক্ত হয়নি, হামজা যুক্ত হয়নি। অনুরূপভাবে এই সুলাসি রুবাই মুজাররদ কোনো প্রকার নেই, কিন্তু মজিদ ফি দুই প্রকার, বা হামজা আসল, বেগাইরে হামজা আসল। হ্যাঁ, মুজাররদ যেমন বা সারা, মজিদ ফি যেমন ইফরান কা, ইফরান কা, ইফরান কা বাসারা, এটা দুই প্রকার, বা হামজা আসন বেগারে হামজা আসন। আমাদের এই পর্যন্ত দরকার নেই, আমাদের দরকার শুধু এটা আর এটা, মুজাররদ মজিদ ফি, মুজাররদ মজিদ ফি। এখন আমাকে বলা হয়েছে যে আমি মুজাররদ, এটা সুলাসি মুজাররদ না রুবাই মুজাররদ, এতটুকু শুধু ফেলগুলা থেকে বলে দিব। আমি কোনো ফেল লেখার পরে লিখবো সুলাসি মুজাররদ, কোনো ফেল লেখার পরে লিখবো রুবাই মুজাররদ। সুলাসি মুজাররদ হলে সুলাসি মুজাররদ আর রুবাই মুজাররদ হলে রুবাই মুজাররদ। যেগুলি মজিদ ফি আসছে এগুলি লিখবই না, কারণ আমাকে মজিদ ফি চাওয়া হয়নি। এখানে চাওয়া হয়েছে যে নিচের ফেলগুলো থেকে শুধু মুজাররদ কোনটা সুলাসি কোনটা রুবাই এটা চিহ্নিত করে দাও। তো এটা চিহ্নিত করার জন্য আমাকে সুলাসি মুজাররদ মজিদ ফিও চিনতে হবে, রুবাই মুজাররদ মজিদ ফিও চিনতে হবে। এখন আমরা যদি এখানে দেখি যে খারাজা সুলাসি মুজাররদ, সুলাসি মুজাররদ, তাফাহামা মাজিদ ফি, মাজিদ ফি বাবে মুফাআলা থেকে, সরি বাবে তাফাউল থেকে, তাকাবালা, তাকাবালা ইয়া তাকাবালু তাফাহামা, রাদ্দা সুলাসি মুজাররদ, সুলাসি জালজালা রুবাই মুজাররদ, জালজালা রুবাই মুজাররদ, ইনতলাকা মাজিদ ফি, সুলাসি মজিদ ফি। এখন আমি যদি এই এখানের মজিদ ফি আর এই মজিদ ফি আমি ধরতে না পারি, তাহলে আমি এইগুলাও মনে করবো এটি রুবাই, রুবাই মুজাররদ বা রুবাই মজিদ ফি। এখন আমাকে এই শুধু মুজাররদ চেনার জন্য আমাকে মুজাররদ, সুলাসি মুজাররদ, সুলাসি মজিদ ফি আর রুবাই মুজাররদ, রুবাই মজিদ ফি এগুলো চিনতে হবে। তো এইগুলো চেনার জন্য আমি কি করব? এখন এই মুজাররদ আর মজিদ ফি চেনার চেনার জন্য আমি আমাকে কি করতে হবে? যেটা করতে হবে সেটা হলো আমাকে আট পাঁচ তেরোটা বাব শিখতে হবে। তেরোটা বাব শিখলে আমি তাহকিকও শিখতে পারবো, এই মুজাররদ মজিদ ফির প্র্যাকটিস বিষয়টিও শিখতে পারবো। তেরোটা বাব খুবই ইম্পর্টেন্ট। আমি যাদেরকে তাহকিক পড়াই তাদেরকে বলি তোমরা শুধু তেরোটা বাব শেখো, তাহকিক হয়ে যাবে। কোন তেরোটা বাব? নাসারা, জরবা, সামিয়া, ফাতাহা, কারুমা পাঁচটা, ইজতানবা, ইস্তানসারা, ইনফা, ইনফাতারা তিনটা, সর্রাফা, সর্রাফা, কাতালা, তাকাবালা, তাকাব্বালা, আকরামা, ইফাল, তাফিল, তাফাউল, মাফালা, তাফাউল। তো এই পাঁচটা, এই তিনটা আর ওই সুলাসি মুজাররদের তিন পাঁচটা, এই আটটা বাব যদি আমি সরি তেরোটা বাব যদি আমি শিখি তাহলে এই মুজাররদ মজিদ ফিগুলো আমি সহজ ধরতে পারবো। আর হইলো আমার তাহকিকগুলো একেবারে ইজি হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এটি হলো আরবি দ্বিতীয়বারের প্রাকটিস ক্লাস, অর্থাৎ বেসিক কিছু বিষয় জানা থাকলে যেটি আমি পড়া ছাড়া মুখস্থ করা ছাড়াও এই পঁচিশ নম্বর আমি আনসার করতে পারবো। আমরা আস্তে আস্তে ওই মুখস্থ করা ছাড়া কিভাবে এই পঁচিশ নম্বর আনসার করা যায় ওই দিকে ইনশাল্লাহ আগাইতেছি, ওই ক্লাসগুলো নেবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি যদি ক্লাসটা থেকে উপকার আসে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, উপকার আসলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।